আসসালামু আলাইকুম এভরিওয়ান, ডিয়ার ভিউয়ার্স। আজকে স্পোকেন ইংলিশে In accordance with দিয়ে কীভাবে ইংরেজিতে শত শত বাক্য তৈরি করা যায় সেটাই শিখব। In accordance with, যেটা বাংলা অনুযায়ী অথবা অনুসারে অর্থে ব্যবহৃত হয়। স্ট্রাকচার: প্রথমে সাবজেক্ট বসবে, তারপর ভার্ব প্লাস অবজেক্ট, তারপর in accordance with plus something. আমরা কিছু এক্সাম্পল দেখব। ফার্স্টলি, আমরা নিয়ম অনুযায়ী কাজ করব। এখানে সাবজেক্ট হিসাবে আছে we, verb হিসাবে আছে will act এবং স্ট্রাকচার অনুযায়ী in accordance with the rules something হিসাবে আছে। তারপর পরিকল্পনাটি আইন অনুযায়ী তৈরি করা হয়। এখানে সাবজেক্ট হিসেবে আছে the plan, verb হিসাবে আছে is made এবং স্ট্রাকচার অনুযায়ী In accordance with এবং সামথিং হিসাবে আছে the law. তারপর তারা সংবিধান অনুযায়ী পরিচালনা করে। এখানে সাবজেক্ট হিসাবে আছে দে এবং ভার্ব হিসাবে আছে অপারেট, স্ট্রাকচার অনুযায়ী In accordance with, তারপর সামথিং হিসেবে আছে the constitution. তিনি কোম্পানির নীতি অনুযায়ী কাজ করেন। প্রথমে সাবজেক্ট she, verb হিসেবে আছে ওয়ার্কস, স্ট্রাকচার অনুযায়ী in accordance with, then the company's policies. তিনি কোম্পানির নীতি অনুযায়ী কাজ করেন। তারপর ফাইনালি, এই প্রকল্পটি পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত হবে। সাবজেক্ট হিসাবে আছে this project, তারপর will be implemented, এটা প্যাসিভ ভয়েসে করা হয়েছে, স্ট্রাকচার অনুযায়ী তারপর in accordance with, then something হিসেবে আছে the plan. এই প্রকল্পটি পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়িত হবে। Dear viewers, thanks for watching this video.